একদিন গ্রীষ্মকালের প্রচণ্ড রোদে এক কাক আকাশে উড়ে বেড়াচ্ছিল। সূর্য ঠিক মাথার ওপর, গাছের পাতাও যেন আর ঠান্ডা দিচ্ছে না। কাকটি অনেক ক্লান্ত হয়ে পড়েছে। তার খুব পিপাসা পেয়েছে। সে চারদিকে পানি খুঁজতে লাগল। এদিকে এখানে সেখানে উড়ে উড়ে কাকটি এক সময় একটি বাগানে এসে পড়ল। হঠাৎ তার চোখে পড়ল একটি মাটির হাঁড়ি। কাকটি উড়ে গিয়ে হাঁড়ির কিনারায় বসল। হাঁড়ির ভিতরে সত্যিই পানি ছিল, কিন্তু খুবই অল্প। ঠোঁট দিয়ে সে সেই পানিতে পৌঁছাতে পারছিল না। কাকটি প্রথমে হতাশ হল, তারপর একটু চিন্তা করতে লাগল। হাঁড়ির পানি যদি উপরে ওঠে, তাহলে তো আমি খেতে পারি, সে ভাবল। তারপর কাকটি আশেপাশে নজর দিল। সে কিছু ছোট ছোট পাথর খুঁজে পেল। একটা একটা করে কাকটি পাথরগুলো ঠোঁটে নিয়ে এনে হাঁড়ির ভিতরে ফেলতে লাগল। প্রতিটি পাথর পড়ার সাথে সাথে পানির স্তর একটু একটু করে উপরে উঠতে থাকল। অনেক সময় ও কষ্টের পর হাঁড়ির পানি এত উপরে উঠে এলো যে কাকটি সহজেই তার ঠোঁট দিয়ে পানি খেতে পারল। সে তৃপ্তির সাথে পানি খেল, তারপর ডানা ঝাপটে খুশিতে আবার আকাশে উড়ে গেল। গল্পের শিক্ষা: বুদ্ধি ও ধৈর্য থাকলে কোনো সমস্যাই অসম্ভব নয়। কাকটি তার বুদ্ধি ও পরিশ্রম দিয়ে সমস্যার সমাধান করেছিল।